উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন ওসমানীনগর উপজেলা শাখার সভাপতি মাওলানা জিয়াউল হক চৌধুরী। বক্তব্য রাখবেন ছাত্রনেতা জিয়াউল হক চৌধুরী।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله العظيم. অধ্যকার আজকের গণসম্মেলন ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত গণসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার প্রাণপ্রিয় বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, আজকে বক্তব্য দেওয়ার সময় নয়, তবে আমরা জনসাধারণ মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই। যেই বার্তাটি হলো, আমরা অনেক রাজনীতি দেখেছি, এই রাজনীতিগুলা যেই রাজনীতি হলো দুনিয়ার সমস্ত মানুষের, খেটে খাওয়া মানুষের, কৃষক মানুষের, শ্রমিক মানুষের, উলামায়ে কেরামের যেই সংগঠনের দ্বারা, যেই রাজনীতির দ্বারা মানুষ পথভ্রষ্ট হয়েছে, মানুষ বিভ্রান্তি হয়েছে, মানুষ পথভ্রষ্টের শিকার হয়েছে, মানুষ অত্যাচারের শিকার হয়েছে, এই সমস্ত রাজনীতি আমরা আর দেখতে চাই না। আমরা রাজনীতি দেখতে চাই এমন রাজনীতি যেই রাজনীতির দ্বারা দেশে, বেশ বিশ্বের মধ্যে ইসলাম, ইসলামের রাজনীতি দেখতে চাই, যেই রাজনীতির দ্বারা একজন কৃষক মানুষ দেখতে কৃষক মানুষ দেখতে চাই, যেই রাজনীতির দ্বারা ইসলাম শুনতে চাই, ইসলাম প্রচার করতে চাই, দিন প্রচার করতে চাই, দিন প্রতিষ্ঠা করতে চাই, এমন রাজনীতি দেখতে চাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এ পর্যায়ে আপনাদের সম্মুখে আমরা একটি ইসলামী সংগঠন আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমাদের গণসম গণসাধারণ মানুষের কাছে আমরা অবশ্যই অবগত আছি যে এ বাংলাদেশের মধ্যে একটি ইসলামী রাজনীতি দল আছে, এই রাজনীতি দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সবার এটা জানা দরকার, যেই রাজনীতি স্বৈরাচারের পক্ষ নেয় না, যেই রাজনীতি মহিলা রাজনীতি করতে চায় না, যেই রাজনীতি মহিলা শাসন করতে চায় না, যেই রাজনীতি সমাজে সমাজের মানুষ মদ খাও, গাঞ্জা খাও, এইভাবে জুয়া খেলেও সমাজের অপসংস্কৃতি দূর করতে চায়, এমন রাজনীতি আমরা চাই কি চাই না?
তার কারণে আমাদের লক্ষ্য উদ্দেশ্য জানা দরকার যে ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য কি। সেই লক্ষ্য উদ্দেশ্য যদি জানতে চাই তাহলে আমাদের সংগঠনকে বুঝতে হবে সংগঠন কি চায়, কেন চায়। প্যারে হাজিরিন, ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ্য হলো যে জাহিলিয়াতের সকল প্রকার আধিপত্যের অবসান ঘটানো। এটা আমরা বুঝি কি বুঝি না? অবশ্যই বুঝি, যদি আমরা চিন্তা করতে পারি যে জাহিলিয়াত হলো সমাজে, জাহিলিয়াত হলো যেই মানুষগুলা মানুষদেরকে অত্যাচার করেন, নিবিড়জন করেন, নির্যাতন করেন, ওই জাহিলিয়াত আমরা সরাইতে চাই। সমাজের মধ্যে সমাজের মধ্যে অনেক বিভ্রান্তিকর সৃষ্টি হয়। এই বিভ্রান্তিকর সৃষ্টি থেকে মানুষ সহায় হতে চায়, মানুষ বাঁচতে চায়। এর কারণেই ইসলামী আন্দোলনের উদ্দেশ্য লক্ষ্য হলো এটাই। আর উদ্দেশ্য হলো একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করা। আল্লাহকে সন্তুষ্ট করে যদি আমরা রাজনীতি করতে হলে এই রাজনীতি করতে পারি, এই রাজনীতিও আমার ইবাদতে শামিল হয়ে যাবে। আর যদি নিজের পেট পালার জন্য রাজনীতি করি, এখন যদি ইসলামী রাজনীতি হয়, এই রাজনীতি আমাকে পরকালে বাঁচাইতে পারবে না, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। আমি যদি ইসলামী রাজনীতি করি, আমার উদ্দেশ্য হয় আল্লাহকে সন্তুষ্ট করার, আল্লাহকে রেজা, আল্লাহর রেজামন্দি, তাহলে এই রাজনীতি আমার দুনিয়াতেও আজ সফল হবে, আখিরাতেও আল্লাহের প্রতিদান দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।